কিন্তু উদ্যোক্তা এমন এক জিনিস, যে উদ্যোক্তা হয় সেও প্রতিষ্ঠিত হয়, তার সাথে যারা থাকে তারাও প্রতিষ্ঠিত হয়। এরকম একটা খাত, এরকম একটা ক্ষেত্র উদ্যোক্তা জগৎটা। বিজনেস এরকম একটা জিনিস, বিজনেসের সাথে যারা থাকবে সবাই লাভবানিত হবে। বিজনেস যখন গ্রো হবে প্রত্যেকটা এমপ্লয়ি লাভান্বিত হবে, প্রত্যেকটা এমপ্লয়ি ওই উদ্যোক্তার সাথে সাথে এক সময় এগিয়ে যাবে। আমরা শুধু সবাই সবাই সফল হতে চাই, সফলতা অর্জন করতে চাই। সফলতা অর্জন করতে চাইলে কি করতে হবে সেটা বুঝি না, কি কাজ করলে আমি সফল হবো সেটা বুঝি না, হিসাব জানি না। হিসাব না জেনে আন্দাজে আমরা কি বলি এটাকে, সফল হওয়ার জন্য মরিয়া, আমরা সফল হওয়ার জন্য চেষ্টা করি। এমন কোনো চেষ্টা নাই যেটা আমরা করি না সফলতা অর্জন করার জন্য। কিন্তু আমাদের অন্তত ন্যূনতম যেই মানে জ্ঞান রাখা দরকার এই সফলতা সম্পর্কে, ওইটা কিন্তু আমরা রাখি না। ধরেন আজকে যারা সমাজের সফল, আমরা পার্থিব চোখে যেটা দেখি যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী বা সফল, এই লোকগুলা কারা? এরা হলো আমরা দেখি যে হালাল উপার্জন যারা করে বড় লোক হয়, এরা হলো সব ব্যবসায়ী। হালাল উপার্জন ছাড়া এমন কোন লোক নাই যে সফল বা বড় ব্যবসায়ী, বড় বড় লোক বা কোটি কোটি টাকার মালিক। যেমন চাকরি করছে একজনের সরকারি, সে কোটি কোটি টাকা ঘুষ খাইছে, সেটা হারাম ইনকাম, তার ব্যাপার আলাদা। কিন্তু হালালভাবে একমাত্র বিজনেস ছাড়া এরকম কোনো ওয়ে নাই যে আপনি সফল হবেন। হালাল উপার্জন হচ্ছে বিজনেসের ভিতরে, এবং সঠিকভাবে বিজনেস করতে পারলে আপনি হালাল উপার্জনের মাধ্যমে আপনি সফলতা আনতে পারবেন এবং কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। আমরা একটা মানে অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাই, যেমন আমরা সবাই চাকরি করার জন্য গভর্নমেন্ট একটা জব করার জন্য ট্রাই করি। গভর্নমেন্ট জব আপনাকে কতটুকু আপনার লাইফে আপনাকে প্রতিষ্ঠিত করবে? গভর্নমেন্ট জব আপনি যখন নিলেন, আপনি নেওয়ার পরে এটা কি রাতারাতি বড়লোক হওয়া যায়? রাতারাতি বেতন বাড়ে? অসম্ভব। আপনি গভর্নমেন্ট জবে যখন ঢুকলেন তখন আপনাকে যে বেতনটা দিল এটা ডাবল বা 3 গুণ হবে হয়তো আপনার লাইফের শেষ যখন চাকরি তখন, বা 4 গুণ বা 5 গুণ হইলো। কিন্তু এটা তো আপনি আনলেন, খরচ করলেন, শেষ। আপনার যখন রিটায়ার করলেন তখন আপনি বৃদ্ধ হয়ে গেলেন, আপনার ক্যাপাসিটি নাই, আপনার শারীরিক যেই সক্ষমতা নাই, আপনি আর জীবনে তেমন একটা কিছু করতে পারলেন না। এই চাকরির জন্য আমরা যে চেষ্টা করি, আমরা মরিয়া এই চাকরির জন্য, আমরা মানে চাকরি করার জন্য যেই কোনো কিছুর বিনিময়ে আমাদের চাকরি দরকার। কিন্তু এই চাকরি আপনাকে কতটুকু সফলতা দেবে? বরঞ্চ সব গভর্নমেন্ট জব না করে আপনি যদি প্রাইভেট সেক্টরে জব করেন, একটা প্রতিষ্ঠান, সেখানে জব করার মাধ্যমে যদি এই প্রতিষ্ঠানটা ডেভেলপ হয়, একজন উদ্যোক্তা, এই উদ্যোক্তার সাথে সাথে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। একটা উদাহরণ দেই, ধরেন আমাদের এই প্রাইম মেশিনারি যেখানে যেই এমপ্লয়িরা, আমাদের ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমাদের যে অফিস সহকারী যারা আছে, এদের বেতন বাড়ছে কত গুণ জানেন? 5 বছরে প্রায় কত 5, 7, 8 গুণ বেতন বাড়ছে এই 5 বছরে। এটা কি গভর্নমেন্ট জবে সম্ভব? না। 7-8 গুণ বেতন আপনার বাড়বে একবার আপনার চাকরির লাইফ যখন শেষ হয়ে যাবে তখন সরকারি চাকরিতে। কিন্তু উদ্যোক্তা এমন এক জিনিস, যে উদ্যোক্তা হয় সেও প্রতিষ্ঠিত হয়, তার সাথে যারা থাকে তারাও প্রতিষ্ঠিত হয়। এরকম একটা খাত, এরকম একটা ক্ষেত্র উদ্যোক্তা জগৎটা। বিজনেস এরকম একটা জিনিস, বিজনেসের সাথে যারা থাকবে সবাই লাভবানিত হবে। বিজনেস যখন গ্রো হবে প্রত্যেকটা এমপ্লয়ি লাভান্বিত হবে, প্রত্যেকটা এমপ্লয়ি ওই উদ্যোক্তার সাথে সাথে এক সময় এগিয়ে যাবে। দর্শক আসেন না, আজে বাজে টেন্ডেন্সি না নিয়ে, আজে বাজে জায়গায় নিজেকে মানে বিলিয়ে না দিয়ে নিজের জীবনটাকে নিজে এস্টাবলিশ করি, নিজে মানে বিজনেসম্যান হই, বিজনেসের দিকে আগাই, হালাল রুজি ইনকাম করি এবং আপনার কি বলে এটাকে হালাল ওয়েতে টাকা উপার্জন করি। আপনি সরকারি চাকরিতে গেলেন, আপনি কি আপনার 10 লক্ষ টাকা 15 লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢুকলেন, আপনার উদ্দেশ্যই তো অসৎ। 15 লক্ষ টাকা আপনি কখনোই এখান থেকে ব্যাক আনতে পারবেন না সরকারি চাকরি থেকে, এক ঘুষ খাওয়ান ছাড়া। যদি আপনি ঘুষ খান, দুর্নীতি করেন, সেক্ষেত্রে আপনি এই টাকাটা রিটার্ন আনতে পারবেন, অন্যথায় আপনি কোনো ওয়ে নাই। কারণ আপনি 15 লক্ষ টাকা এককালীন দিচ্ছেন, এই টাকা আপনি প্রতি মাসে মাসে বেতন পাবেন, বেতন পাইলে আপনার পারিশ্রমিক আছে না, আপনার সংসারের পিছনে খরচ করতে করতে সব শেষ, ওই টাকা আপনার কখনোই জমবে না, আর জমলেও আপনার পিঠের চামড়া থাকবে না। দর্শক, এইরকম আজে বাজে টেন্ডেন্সি না নিয়ে বিজনেসে আসেন, বিজনেস করুন, দেখবেন সফল হবেন। উদ্যোক্তা হন, ছোট একটা ব্যবসা দিয়ে শুরু করেন, নিজের লাইফের প্রথম স্টার্টিং থেকে ছোট একটা বিজনেস দিয়ে আপনার লাইফটাকে সাজান, এই বিজনেসের পিছনে শ্রম দেন, মেধা খাটান, পরিশ্রম করেন, করতে করতে আপনি নিজেকে নিজে একসময় প্রতিষ্ঠিত করেন। আপনার সফলতা আসবেই, আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ রিজিক দিবেই, কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। যে মানুষগুলো আপনাকে অবহেলা করতেছে, যেই মানুষগুলো আপনাকে অ্যাভয়েড করতেছে, যে মানুষগুলো আপনাকে ইগনোর করতেছে, এই মানুষগুলো দেখবেন আপনার পিছনে একসময় ঘুরতেছে। তাদেরকে দেখিয়ে দেন যে আমিও সফল হতে পারি, আমিও কিছু করতে পারি, আমার নিজের লাইফ আমি এস্টাবলিশ করতে পারি ইনশাআল্লাহ। এইভাবে মোটিভেটেড হন, নিজেরটা নিজে, নিজেকে কখনোই সূক্ষ্ম, ছোট, ক্ষুদ্র মনে করবেন না, নিজেকে অনেক বড় মনে করবেন যে আমিও পারি, আমার দ্বারাও অনেক কিছু সম্ভব, আমি আমার জীবনকে এস্টাবলিশ করতে পারি, আমার পরিবারকে এস্টাবলিশ করতে পারি, আমার জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমি পৌঁছাতে পারি আমার পরিশ্রম, আমার মেধা খাটানোর মাধ্যমে। আসুন বিজনেস করি। আমাদের প্রাইম মেশিনারীজ, যেখানে আমরা উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেশিন তৈরি করি, উদ্যোক্তাদেরকে বিভিন্ন কাজ শেখানো, উদ্যোক্তাদেরকে বিভিন্ন টেকনোলজি শেখানো, এগুলো আমরা করে থাকি। প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করতে পারেন, সেখান থেকে আপনি চাইলে অনেক কিছু, অনেক তথ্য ইনফরমেশন নিতে পারবেন, অনেক টেকনোলজি সম্পন্ন পণ্য তৈরি করার বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করি, এগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।